হাই গাইস, এখন আপনাদের দেখাচ্ছি আমি রাঙামাটির দশ কাপ্তাই টেন বেড একটা হসপিটাল। ওখান থেকে আসতে আসতে আমার এমনি কষ্ট হয়ে গেছে, কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি অলরেডি এটাই একটা পাহাড়। এই পাহাড় থেকে এখন আমি উঠবো, যেখানে পাহাড়ের উপরে, এর থেকে অনেকটা উপরে একটা হসপিটাল আছে, যেটার নাম আপনারা অলরেডি দেখেছেন, দশ শয্যা বিশিষ্ট একটা হসপিটাল। আসলে এটার সবার মুখে মুখে টেন বেড হসপিটাল নামে পরিচিত। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি পাহাড়ের রাস্তা বেয়ে বেয়ে উঠতেছি। যদি আপনাদের একটু পিছনে ব্যাগে দেখাই তাহলে দেখুন এটা কতটা খাড়া, যেটাকে উঁচু বলি আমরা। এই যে দেখুন, চলুন। আসলে ওঠা যায় না সহজে, প্রথমবার আপনাদেরও কষ্ট হবে। এটা রাস্তাটা খুবই ঢালু রাস্তা একবারে। হ্যাঁ, আমি কাছাকাছি চলে আসছি। এই যে গেট, হসপিটাল গেট, এই যে দেখতে পাচ্ছেন যে টেন বেড, টেন বেডের এটা রাস্তা, এখান থেকে হসপিটালে যাবে। দেখুন পরিবেশটা, এই যে এখান থেকে আর এর সাথে দেখেন কি সুন্দর একটা ফুলের গাছ। হ্যাঁ, খুবই চমৎকার একটা পরিবেশ। আজকে মূলত হসপিটালটা ওভাবে খোলা নেই, মানে ডক্টর আজকে আসবেন না। এখানে সপ্তাহে তিন দিন ডক্টর আসেন, বাকি দিন এমনিতে খোলা থাকে এমার্জেন্সি বিভাগ, সেখান থেকে পেশেন্টদের দেখা হয় এবং ওষুধ দেওয়া হয়। এখান থেকে আপনারা আরেকটা জিনিস দেখতে পারবেন, যেটা হলো কর্ণফুলী যে নদীটা, এটা কিছুটা দেখতে পারবেন। দেখেন হাসপাতালের সাথে কি সুন্দর গাছ, ফুলের গাছ আছে। দেখুন এখানের নামটা একটু দেখতে পারেন, জনাব অংশুই সাইন চৌধুরী। এখান থেকে আপনাদের দেখাচ্ছি নিচের যে পরিবেশটা, সেটার সাথে একটু চেষ্টা করছি দেখানোর জন্য। আপনারা দূরে পাহাড় দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। দেখুন ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, ওই ওখানে হলো আমাদের কর্ণফুলী নদীটা। এই যে দেখুন নিচে এই যে রাস্তা, রাস্তার কিন্তু একটা পাহাড়ের উপর, পাহাড় থেকে আবার নিচে ওই যে দেখা যাচ্ছে বাড়ি, বিভিন্ন বাড়ি দেখা যাচ্ছে।
আসলে। আর আমরা আছি পাহাড়ের উপর দাঁড়িয়ে আছি এখন আমি। এখানে দেখুন হসপিটালের সামনে কি সুন্দর। সচরাচর আমাদের বরিশাল সিটি বলেন, ঢাকা সিটি বলেন, এত সুন্দর হসপিটাল দেখা যায় না। হসপিটাল ওখানে দশতলা বিশতলা থাকতে পারে, কিন্তু এরকম একটা মনোরম পরিবেশের হসপিটাল আসলে পাওয়া যায় না। আমি এই হসপিটালে মাঝে মাঝে আসি, তো এত সুন্দর হসপিটাল আপনি আসলে খুবই মুগ্ধ হবেন। এই যে এখানে বলা আছে যে গাছে হাত দেওয়া ও ফুল ছেঁড়া নিষেধ। হ্যাঁ, এখানে পার্শ্ববর্তী কিছু সবজি চাষ হচ্ছে দেখুন। এই যে দেখাচ্ছি আপনাদের পাহাড়ি অঞ্চলে আসলে পাহাড়ের শাকসবজি এগুলো যে কত চমৎকার, সেটা যদি কখনো সুযোগ হয় পাহাড়ে আসার জন্য তো আসবেন এবং তখন খেতে পারেন। ওই যে একটা সাইড থেকে আপনারা দেখাচ্ছি, এই যে কর্ণফুলী নদীটা, ওই যে একটু জুম করছি, হ্যাঁ এই যে এই যে কর্ণফুলী নদীটা যাচ্ছে এখানে। আর দেখতেই পাচ্ছেন ওই যে বাড়ি আছে। আসলে আমি কতটা উপরে সেটা আপনারা দূর থেকে বুঝতে পারবেন না, যদি কাছে থাকতেন তাহলে দেখতে পারতেন যে আসলে আমি এখন পাহাড়ের কতটা উপরে। পাহাড়ের উপরে গাছগুলো দেখেন, এই যে পাহাড়ের উপরে কিন্তু বড় বড় গাছ আছে, ওই যে বিদ্যুতের ব্যবস্থা আছে। আসলে চমৎকার এবং মনোরম একটা পরিবেশ। যদি কখনো সুযোগ হয় আপনারাও আসবেন। এখান থেকে নিচে যে গাড়ির রাস্তা আছে, এখানে কিন্তু সেনাবাহিনী এবং সেনাবাহিনী না, এখানে বিজিবি আছে। বিজিবিরা গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি চেক করেন, চেক করে দেখেন যে সব মানুষের পরিচয় নেয় এবং আইডি কার্ড অনেক সময় দেখতে চান ওনারা। যাই হোক, সেই পরিবেশে না গেলাম, হসপিটালটাই দেখালাম শুধু আপনাদের আজকের জন্য। ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। এবং দেখুন একটা ময়লাও পাবেন না কোথাও, কোনো একটা অপরিষ্কার অপরিচ্ছন্ন এবং দুর্গন্ধ কিছুই পাবেন না। এখানে দৈনিক পঞ্চাশ জন রোগী দেখা হয়। এখানে উল্লেখ করা আছে যে ওনারা প্রতিদিন পঞ্চাশ জন রোগী দেখবেন, এর বেশি দেখবেন না। হ্যাঁ, এমার্জেন্সি হলে তাও দেখবেন অবশ্যই, কিন্তু অ্যাভেলেবেল পঞ্চাশ জন রোগী দেখেন। আসলে ওই একটা গাছ দেখাচ্ছে, কি গাছ আমি নিজেই জানি না, এটা চমৎকার গাছ দেখাচ্ছে। দেখুন, আমি কিছুটা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এরিয়াটা কিন্তু একটু বড় আছে। ওই যে দেখেন একটা পানির ট্যাঙ্ক আছে, সবসময় এখানে পানির সুব্যবস্থা আছে এবং বিশুদ্ধ পানি। আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাচ্ছি জায়গাটা।
এটা হাসপাতালের হসপিটালের পিছনের সাইড। এটা টেন বেড হসপিটাল কাপ্তাই জেটি গেটের কাছে। জায়গাটার নাম হলো লক গেট। লক গেটে যদি কখনো আপনারা আসেন এখানে সেবা নিতে পারবেন। যে একটা সুন্দর বড়ই গাছ আছে, এখানকার বড়ইগুলো কিন্তু খুব চমৎকার এবং খুব মিষ্টি, দামটা খুবই কম। আমাদের বরিশালের তুলনায় এখানকার দামটা খুবই কম। এই যে আমি কিন্তু আবার চলে যাচ্ছি, আমি কিন্তু এখন আবার পাহাড়ের ঢালুতে আছি এবং নিচের দিকে নামতেছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সেটা, দেখুন। এবং দেখুন এখানে কি সুন্দর একটা ওয়াল করা আছে এবং ব্যানার করা আছে, রং করে দিয়েছে। এখান থেকে যে গাড়িগুলো যায়, যেমন বাইক, সিএনজি, আসলে এখান থেকে নামাটাও যেমন কষ্ট, তেমনি এখানে ওঠা একটু কষ্ট, কারণ এটা প্রচুর প্রচণ্ড উঁচু। ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, প্রচণ্ড উঁচু একটা জায়গা এবং প্রচণ্ডভাবে খাড়া। এটা গাড়ি ড্রাইভ করা এখানে খুবই হার্ড। এই যে দেখতে পাচ্ছেন এখানে যে রাস্তায়, রাস্তাটা কিন্তু পাহাড়ের উপর থেকে গেছে, এই রাস্তাটাও কিন্তু পাহাড়ের উপরে। হ্যাঁ, এখান থেকে নিচু জায়গাগুলো আরও অনেকটা নিচে। এই যে দেখাচ্ছি আপনাদের, এই যে এখন আমি নিচে যাব কাপ্তাই, হ্যাঁ আপনার জেটি গেটের কাছাকাছি যাব। এই যে আমি এখনও নিচে নিচেতে নামতেছি, মেইন রোড থেকে নিচে যাচ্ছি। এখান থেকে যতদূর ওই যে আপনারা হয়তো দূরে একটা লাল ওয়াল দেখতে পাচ্ছেন, ওখান পর্যন্ত নিচু, এবং ওখান থেকে আরও কিছুটা নিচু জায়গা আছে, তারপরে সমতল। হ্যাঁ, তো ধন্যবাদ গাইস, thank you.